বন্ধুরা, যে ভয়টা ছিল আসলে সেটাই ঘটলো। ঘরের মাঠে পিএসজির কাছে বার্সেলোনাকে হারতে হয়েছে চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে। আমরা এই ভয়টাই করছিলাম যে পিএসজির সাথে কি বার্সেলোনা জিততে পারবে, সেই ভয়টাই কিন্তু আজকে সত্যি হলো। তো পিএসজির এই টিমের সাথে কেন বার্সেলোনা পেরে উঠছে না, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে কথা বলবো। আজকের ম্যাচের যে বিভিন্ন ঘটনা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। প্লিজ ভিডিও শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন যে এবছরের বার্সেলোনার যে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ, সেটা কিন্তু অনেকটা কঠিন একটা গ্রুপে তারা আছে। সেখানে অন্যতম শক্ত প্রতিপক্ষ ছিল পিএসজি, তাদের সাথে কিন্তু বার্সেলোনার ঘরের মাঠে ম্যাচ ছিল। সেই ম্যাচ নিয়ে আমরা অনেকেই কিন্তু অনেক উৎসাহী ছিলাম বা আবার অনেকটা ভয়ও ছিল যে এই পিএসজির সাথে কি বার্সেলোনা জিততে পারবে। শেষমেশ কিন্তু আমরা পিএসজির কাছে দুই এক গোলের ব্যবধানে হেরে যাই। ম্যাচের শুরুতে কিন্তু বার্সেলোনা প্রথম হাফে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। দ্বিতীয় হাফে কিন্তু সেই চিরচেনা বার্সেলোনাকে আমরা কিন্তু দেখতে পাইনি, যেখানে পিএসজি কিন্তু তাদের ফুটবল দিয়ে পুরো ম্যাচ সেকেন্ড হাফ ডমিনেট করার চেষ্টা করেছে। এখানে একটা কথা বলা যায় যে এই ম্যাচে কিন্তু পিএসজির থেকে বার্সেলোনার ভালো সুযোগ ছিল। এক তো তাদের ঘরের মাঠে খেলা ছিল এবং পিএসজি কিন্তু তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু এই ম্যাচে খেলাতে পারেনি, যেমন জাও নাভাস, তারপর দুয়ে এবং খাবাস্তি খেলিয়া। আর বর্তমানে কিছুদিন আগে যে ব্যালন ডি'অর জয়ী ওসমান দেমবেল, যে এই টিমের মূল ভরসা হিসেবে ধরা যায়, সেই প্লেয়ারটাও কিন্তু এই ম্যাচে ছিল না। কিন্তু বার্সেলোনার কাছে সুবর্ণ একটা সুযোগ ছিল কিছুটা দুর্বল এই পিএসজি টিমকে হারানোর জন্য, কিন্তু তারা সেই জিনিসটা কাজে লাগাতে পারেনি। বার্সেলোনার ক্ষেত্রেও যদিও ইনজুরি ছিল, যেরকমের Raphina দিয়াস তিনি খেলতে পারেননি, তারপরও আমি বলবো যে পিএসজি কিন্তু তাদের বেশ কিছু বড় বড় প্লেয়ারকে ছাড়াই এই ম্যাচটা খেলতে নেমেছে। কিন্তু এত বড় প্লেয়ারদের ছাড়াও খেলতে নামার পরও পিএসজিকে মনে হয়নি যে তারা কিছুটা দুর্বল দল নিয়ে খেলতে নেমেছে। তাদের খেলায় সেটা কখনোই ফুটে ওঠেনি। আপনি যদি বর্তমান সময়ে সেরা দুইজন রাইট ব্যাক এবং লেফট ব্যাকের নাম নিতে হয়, সেখানে কিন্তু সেরা রাইট ব্যাকের নামে আশরাফ হাকিমির নামটা আসবে। যদি আপনাকে সেরা একজন লেফট ব্যাকের নাম নিতে হয়, সেখানে কিন্তু নুনো মেন্ডিস নামটা কিন্তু আপনাকে রাখতে হবে। একইভাবে যদি আপনি বর্তমান বিশ্বের সেরা মিডফিল্ডার মনে করেন Pedri কে, ঠিকই তার পাশের নামটা কিন্তু আপনাকে ভিতিনিয়াকে দিতে হবে। তো বুঝতেই পারছেন পিএসজি একটা কেমন টিম গঠন করেছে, যেখানে তাদের প্রত্যেক সেক্টরে ডমিনেট করে খেলার মতো অসাধারণ কিছু প্লেয়ার তারা পেয়ে গেছে। আজকের ম্যাচে দেখেন যে ওসমান দেমবেল খেলে নাই, দুও খেলে নাই, খাবাস্তি খেলিয়ারদের মতো ফরওয়ার্ডরা খেলে নাই। আমি মনে করি এই ম্যাচে যদি দুও খেলতো তাহলে বার্সেলোনার যে বর্তমান ডিফেন্স, তাদের উপরে এমন একটা ঝড় যেত যেটা তারা কল্পনাও করতে পারতো না।
এই পিএসজি টিমের সাথে বার্সেলোনা কি ভবিষ্যতে জিততে পারবে? এই যে বর্তমান টিম, আমার মনে হয় না যে ভবিষ্যতেও তারা তাদের এই টিমের সাথে জেতার সুযোগ আছে, সেটা আমরা মনে করি না। তারপরও বার্সেলোনার জন্য এই ম্যাচে কিন্তু গুড প্রসপেক্ট ছিল বর্তমানে রাশফোর্ড। তিনি কিছুদিন আগে বার্সেলোনার সাথে লোনে যুক্ত হলেন, কিন্তু রাশফোর্ড কিন্তু এই ম্যাচে একটি অ্যাসিস্ট করেছেন। তিনি যেভাবে পুরো ম্যাচটা খেলার চেষ্টা করেছেন বার্সেলোনার ক্ষেত্রে সেটা একটা ভালো পার্সপেক্ট। এই ম্যাচে আমরা বার্সেলোনার ক্ষেত্রে Pedri কে কিন্তু সাব করানো হয় সত্তর মিনিটের পরে। Pedri কে কিছুটা ইনজুরিতে ভুগতে দেখেছি, তিনি হয়তো তার ফুল পোটেনশিয়ালে খেলতে পারেননি। এরিক গার্সিয়া লাস্টের দিকে তাকেও ইনজুরিতে আমরা ভুগতে দেখেছি। আমি গোলকিপার নিয়ে আসলে কোনো অভিযোগ জানাবো না, সেজনি এই ম্যাচে কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছে। বার্সেলোনার কাছেও দুই দুইবার সুযোগ ছিল পিএসজির কাছ থেকে গোল আদায় করে নেওয়ার, কিন্তু দুইবারই পিএসজির ডিফেন্স সেটাকে কিন্তু একেবারে আটকে দেয়। একবার তো আশরাফ হাকিমি ইজি গোল বাঁচিয়ে দেয়, প্রথম হাফেও কিন্তু তাদের একটা প্লেয়ার একটা ইজি গোল কিন্তু বাঁচিয়ে দেয়। পিএসজি এখন একটা কমপ্লিট ফুটবল টিম। লুইস এনরিকের আন্ডারে এই ফুটবল টিমের এখন এমন দর্শন বা এমন ফুটবল খেলে যেটা শিল্পের পর্যায়ে তারা নিয়ে গেছে। তারা এখন যদি বল আসলে ছুঁড়েও মারে তাহলে তাদের কোনো প্লেয়ার দেখবেন সেটা পেয়ে গেছে। এই টিমকে আসলে আপনি থামিয়ে রাখা বা আটকিয়ে রাখা আমি মনে করি বড় বড় বর্তমান যে বিশ্বের যে টিম আছে তাদের পক্ষেও হয়তো সম্ভব না। তারপরও বার্সেলোনার জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রায় নব্বই মিনিট পর্যন্ত আমরা ম্যাচটাকে কিন্তু একাকে রাখতে পেরেছিলাম। যদিও এই ম্যাচটা থেকে এক পয়েন্ট নিয়ে বেরিয়ে আসতে পারতাম, সেটা হয়তো আমাদের জন্য আসলে খুবই ভালো একটা দিক। কারণ যে ডেথ অফ গ্রুপে আমরা আসি, each and every point have been count, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এখানে গোনা হবে, প্রত্যেকটা পয়েন্টের মূল্য এখানে অনেক বেশি। তারপরও পরবর্তী ম্যাচে আমরা আশা করি আমাদের যে ইনজুরির যেসব প্লেয়ার আছে তারা ফিরে আসবে এবং এখান থেকে আমরা আমরা জয়ে ফিরবো। ভবিষ্যতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে আমরা সেই ধারাবাহিকতা হয়তো বজায় রাখার চেষ্টা করতে হবে, তা না হলে এবছরে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে আমাদের জন্য খুব একটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। বন্ধুরা, আপনার কি মনে হয় এই যে পিএসজির সঙ্গে ম্যাচের সম্পর্কে কোথায় বার্সেলোনা ভুল করছে বা বার্সেলোনার কোথায় সুযোগ ছিল আরো ভালো করার, প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।